বিনিময়ে আলাদা রকম বেনিফিট, সুন্নতের বিনিময়ে এই পরিমাণ। একটু মেসক করা অভ্যাস করেন, বিরাস ফায়ার সাইডা দেন, বিরাস ফায়ার সাইডে দিয়ে মেসকের অভ্যাস করেন। মেসকের অভ্যাস করলে লাভ কি? একবার মেসক করলে আপনাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। পাঁচ ওয়াক্ত নামাজে মেসক করে যদি আপনি ওযু বানায় নামাজ পড়েন, আপনার এক ওয়াক্তে নামাজের বিনিময়ে সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। বলতে যে অন্যদিক চলে যাচ্ছে, আমার সময় কম। আমি যে মশালাটা বলবো বলে ফিকির করছি সেটা হলো আমাদের দৈনন্দিন নামাজের মশালা, কিছু জরুরি ইম্পর্টেন্ট মশালা, যে মশালার ভিতরে আমরা নিজেরা অনেক সময় ভুল করে থাকি। আমরা উলামায়ে কেরাম আমরাও বেখেয়ালে, অনেক সময় বেখেয়ালে, এটা নামাজ ভেঙে যাওয়ার মতো ভুল না, কিছু কিছু আছে, আবার কিছু কিছু আছে বেখেয়ালে নামাজ ছুটে যাওয়ার মতো ভুলও আমরা আলেম উলামারাও করে থাকি, ইমামতির মধ্যে যাইয়া ভুল করে ফেলাই। যেমন ইমামরা ভুল করার মধ্যে একটা করি বলে নেই, উলামায়ে কিরাম যারা ইমাম তারা আবার আতঙ্কিত, আল্লাহ কি ভুল করে কি দিয়ে কি করতেছি একটু বুঝিয়ে নিতে আয়। নামাজের ভিতরে ইমাম সাহেব শেষ বৈঠকে বসছে, শেষ বৈঠকে ইমাম সাহেব, ইমাম সাহেবের পড়া হয়ে গেছে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দুই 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 টুকরা, এরপরে দোয়া মাসুরাও পড়া হয়ে গেছে ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পিছনে কানে শব্দ আসতেছে যে আজকে লাল পোলের হুজুর মুসল্লি, হুজুর পিছনে এখনো দুরূদ শরীফের আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন একটু ফসফস করে পড়তেছে। ইমাম সাহেবের কানে যাচ্ছে যে উনি কেবল দুরূদ শরীফ আর আমাদের গফুরুর রহিম হয়ে গেছে। এই চিন্তায় উনি চুপ করে বসে রয়েছে যে হুজুরিরও হোক শেষে একসাথে সালাম ফিরেব, হুজুরিরও পড়া হোক একসাথে সালাম ফিরেব। এই অপেক্ষা করে হুজুরকে সুযোগ দিতে যে যদি উনি এতটুক ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে এতটুক টাইম অপেক্ষা করে সুবহান রব্বিল আজিম সুবহান রব্বিল আজিম সুবহান রব্বিল আজিম তিনবার পড়তে যে টাইম লাগে, এতটুক টাইম যদি উনি সুযোগ দেয় যে পিছনারা পড়ে নিক শেষে একসাথে সালাম ফিরেব, কমপক্ষে একটুক টাইম যদি চুপ করে বসে থাকে ইচ্ছাকৃতভাবে, তাহলে সসিজদায়ক কাম হবে না, ওয়াজিব তরক হয়ে গেছে। ওয়াজিব যদি ইচ্ছাকৃতভাবে তরক করে তাহলে সসিজদায় কাজ হয় না, আর ওয়াজিব যদি ভুল ক্রমে অজিব তরক হয়ে যায় তাহলে সসিজদা দিলে সেটা সমাধান হয়। এখানে তো উনি ইচ্ছাকৃত বসে রয়েছে সবাই পড়া হোক তারপরে সালাম ফিরেব, ইমাম সাহেবের নামাজ বাতিল, পুরো জামাতের নামাজ বাতিল। কথা কি বুঝে আসছে? এবার আমরা আপনারা মুসল্লিরা যারা, আমাদের গফুরুর রহিম পড়া হয়ে গেছে, এখন চিন্তা করতেছি নিজের নামাজ সালাম একসময় ফিরে লিয়ে হলো, তাই একটু বসে পরে আস্তে আস্তে ফিরে বানি সালাম, খানিক সময় চুপ করে থেকে তারপর আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, নামাজ বাতিল, আবার পড়তে হবে। না জানার কারণে যদি ভুল করবে, না জানা না না জানার কারণে হলেও নামাজ বাতিল। আপনি ভুল করবে অনিচ্ছাকৃত হয়ে গেছে, তাহলে ওয়াজিব তরকের কারণে সসিজদা দিলে নামাজ সমাধান হয়ে যাবে। এরকম সমস্যা সমস্যা আমাদের নামাজের মধ্যে অনেকের আছে। কিছু কিছু আছে মুস্তাহাব, কিছু কিছু আছে সুন্নাত, যেগুলো তাকওয়াওয়ালা মুত্তাকিন পরহেজগার যারা, তাদের ভিতরে খুব একটা খারাপ লাগে। সূরা ফাতিহা পড়া আপনারা সবাই পড়েন না? সূরা ফাতিহা, সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়েন তো? না পড়তে পড়তে আবার খারাপ লাগতেছে, আর কতদিন সূরা ফাতিহা পড়বো?
ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে তো জীবন ভরে পড়ে, ইমাম সাহেবকে নিষেধ করেন নাকি? কোরআন শরীফের মুজিজা, কোরআন শরীফের মুজিজা যতগুলো আছে তার ভিতরে অন্যতম একটা মুজিজা অবিতাকরারে তুলাতে লাম ইয়ামুল। কোরআন শরীফ জীবন ভরে পড়লেও বিরক্তি আসে না, কথা কন না? জীবন ভরে পড়লেও খারাপ লাগে, আরো যদি ইমাম সাহেবের কেরাত সুন্দর হয়, কণ্ঠ যদি ভালো হয়, আরো মজা লাগে। আর সূরা ফাতিহার ভিতরে আয়াতে আয়াতে একটা ভাঁজ আছে, যাদের কেরাতে বেশি সুন্দর আছে, সুর ভালো, মনে চায় আগের রেখাতে পড়ার পরে দ্বিতীয় কেরাতে যাইয়া দ্বিতীয় রেখাতে সূরা ফাতিহার সেই ভাঁজগুলো শোনার জন্য মুসল্লিরা অপেক্ষা করে। এই ওয়ালা দোয়ালিনের মধ্যে যে কেমন একটা টান দেয়, দিল কেড়ে নিয়ে যায়। গায়রিল মাগদুবির মধ্যে কি সুন্দর একটা ভাঁজ দেয়, শুনতে মনে চায়। তো সূরা ফাতিহার ভিতরে সারা জীবন ভরে একরকম স্বাদ আছে, এটা কোরআন শরীফের মধ্যে স্বাদ আছে, এটা কোরআন শরীফের মুজিজা। পড়ার একটা পদ্ধতি বলবো, সবাই জাহেরে পড়েন আর বাতেনে ভাই সবাই শিখবেন, এদিক তাকান। সূরা ফাতিহার ভিতরে সাত আয়াত, কয় আয়াত? এর নাম একটা, একটা হলো সূরাতুল শিফা, সূরাতুল ফাতিহা, আর একটা নাম আছে সাবুল মাসানি, একে বলে সাবুল মাসানি। মাসানি মানে বারবার তাকরার করে পড়া, সাবা মানে সাত, যেই সাতটা আয়াতকে বারবার পড়া লাগে, জীবন ভরে পড়া লাগে, এই জন্য এর নাম সাবুল মাসানি। সাত আয়াত, সাতটা আয়াত পড়ার ফাঁকে ফাঁকে আয়াতের পরে পরে আপনি ছেড়ে দেওয়ার পরে আল্লাহ পাক একটা জবাব দেন, আল্লাহ একটা জবাব দেয়। কারণ নামাজ হলো মেরাজুল মুমিনিন। মেরাজ মানে কি? নবী পাক আল্লাহর কাছে গেছে না মেরাজে? নবীও কথা বলছে, আল্লাহ কথা বলছে। তো আমার আপনার মেরাজ তো আরশে আজিমে হবে না, আমার আপনার প্রত্যেক দিনের মেরাজ নামাজের মধ্যে। তার মেরাজে যে নবী যেমন কথা বলছে আল্লাহর সাথে, আপনিও আল্লাহর সাথে কথা বলবেন। বাস আল্লাহ পাক কথা বলার সিস্টেম এভাবেই রেখেছেন যে বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটু পড়বেন, পড়েন পড়েন, জান্নাতের মধ্যে আপনার নামে একতলা একটা দালান হয়ে গেছে। আবার পড়েন আর রহমানির রহিম, দুইতলা। মালিক ইয়াউমিদ্দিন, তিনতলা দালান। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, চারতলা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পাঁচতলা। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, ছয়তলা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কসম সাততলা দালান হয়ে গেছে জান্নাতের মধ্যে। কয় রাজমিস্ত্রি কিডা গেল, ইট বালি কিডা পাঠালো? কেউ রে পাঠানো লাগবে না, তুমি এই জায়গা থেকে টাকা পাঠাবা, ঢাকায় তোমার বিল্ডিং হয়, আমেরিকার থেকে টাকা পাঠাও, বাংলাদেশে তোমার দালান হয়। তুমি এখান থেকে সূরা ফাতিহার টাকা পাঠাই দেছো, জান্নাতি ফেরেশতারা বিল্ডিং বানাই দিছে।
পড়ার সিস্টেম জাহেরে পড়েন, বাতেনে পড়েন, একা পড়েন আর সবাই রে নিয়ে পড়েন। সূরা ফাতিহার সাতটা আয়াতকে আলাদা আলাদা করে একটা একটা করে আয়াত পড়বেন, একসাথে তিন চার আয়াত পড়ে দেবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এক নিঃশ্বাসে তিন চার আয়াত পড়বেন না। পড়লি নামাজ হবে না তা না, কিন্তু কেন পড়বেন না তাই বলি। আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়ে ছেড়ে দেওয়ার পরে এবার আল্লাহ আপনার সাথে কথা বলে। আল্লাহ কয় হামিদানি আব্দি, এত খুশি হয় আল্লাহ, সঙ্গে সঙ্গে জবাব দেয় হামিদানি আব্দি, ও আমার বান্দা আমার প্রশংসা করেছে। কন্যা সুবহানাল্লাহ। আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যেহেতু আল্লাহ সকলের প্রতিপালক। মানুষে পালে, শিয়াল রে পালে, কুত্তরে পালে, বাঘরে পালে, হরিণ রে পালে, সবাই রে পালে, সবাই রে লালন পালন করনেওয়ালাকে, এই জন্য প্রশংসা আল্লাহই পাইবে। বলার সাথে সাথে আল্লাহ বড় খুশি হইয়া আপনারে জবাব দেয়, আমি বড় খুশি হইছি বান্দা, হামিদানি আব্দি, আমার বান্দা আমারে প্রশংসা করেছে। এরপরে বলবেন আর রহমানির রহিম, দয়াবান মেহেরবান পরম করুণাময় আমার আল্লাহ। বলার সাথে সাথে আল্লাহ কয় আতনা আলাইয়া আব্দি, যথাপযুক্ত প্রশংসা করেছে বান্দা আমার, আমি আমার বান্দার পর বড় খুশি হইয়া গেলাম। এই কথা বলার পরে আবার পড়বেন মালিক ইয়াউমিদ্দিন। তিন নম্বর আয়াত যখন পড়বেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিককে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জবাব দেয় সাদাকা আব্দি, ও বান্দা তুই সত্য কথা বলেছিস। বিচার দিনের মালিক তোর ঢাকা হাইকোর্টের সুপ্রিম কোর্টের বিচারপতি নয়, বিচার দিনের মালিক বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, বিচার দিনের মালিক প্রধানমন্ত্রী নয়। কথা বলেন ঠিক কি ঠিক না? বিচার দিনের মালিক জাতিসংঘের মহাসচিব নয়, বিচার দিনের মালিক আমার আল্লাহ। এ কথা বলার পরে আল্লাহ কয় সাদাকা আব্দি, বান্দা তুই সত্য কথা বলেছিস। একটা আয়াত বললে আল্লাহ পাশে পাশে একটা জবাব দেয়। চার নম্বর আয়াতে বলছেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ ইবাদত তোমারই করি। ইবাদত কার? নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ যাকাত কার জন্য? মসজিদ মাদ্রাসা কার জন্য? ভালো করে বুঝে বলেন, মসজিদ করেন কার জন্য? মাদ্রাসায় টাকা দেন কার জন্য? দাড়ি টুপি পাগড়ি কার জন্য? ফরজ ওয়াজিব কার জন্য? যা কিছু করি সব আল্লাহর জন্য। কথা বলেন, আল্লাহর জন্য ছাড়া আবার মানুষের জন্য করে নাকি? যে কথা এতবার মস্ক করেন কেমন? হ্যাঁ, মানুষের জন্যও করে। মসজিদ একটা বানাই দিয়ে এ ওখানে আমার নাম লিখে দাও ডোনার, আর সৌজন্য আমার আব্বার নাম লিখে দাও।
কেন এ লাগবো কা? যে আমি ডোনার, এটা বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ দেখবে না যে সালটাও লিখে আমরা কোন সালে করছি। তুমি যে এই যে মোটা মসজিদেরটা করে দিচ্ছ নেম প্লেট দিয়ে, এটা আল্লাহর জন্যই করো নাই, এটা মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য। কথা বলেন ঠিকই ঠিক না? এর নাম হলো মানুষের জন্য ইবাদত করছো। নামাজ পড়ছো কি জন্য? সুন্দর করে গোলগাল করে দাঁড়াইছে, ডাটের সাথে মশান দিয়ে দিয়ে কিরাত পড়তেছে, কি জন্য? যাতে মানুষে বলে দারুণ ইমাম, এই হুজুরদের আমাকে মসজিদে রাখতে হবে। এই প্রশংসা পাওয়ার লোভে তুমি ডাট শাট করিয়ে ওয়াজ করছি খুব সুন্দর করে, কি জন্য? মানুষে বলবে আরে নাসির হুজুর আজকে ফাটাফাটি ওয়াজ করছে, চমৎকার ওয়াজ করছে, হুজুর আজকে দারুণ হয়েছে। এই প্রশংসা পাওয়ার লোভে ওয়াজ করি। আমার ওয়াজে আপনারা হেদায়েত পাবেন, আমি কিচ্ছু পাবো না, একেবারে জিরো। আমার এই ওয়াজ হয়ে গেছে বান্দার জন্য, আল্লাহর জন্য হয় নাই। কতক্ষণ আপনি তো দাড়ি রাখতেন নাই, যে দাড়ি রাখলেন যে কইলেন বুড়ো কালে দাড়ি না রাখলে মানসি কি কয়, দাড়ি রাখছে মানসি কি কয় ঠেয়ানোর জন্য। কথা কন না কেন? তুমি তো নামাজ পড়তে না, এখন যে মসজিদে যাও, কয় ছেলে মেয়ে বউ বাচ্চা জ্বালায় বাড়ি থার কায়দা নাই, তাই মসজিদে আইছি, আর না আসার তো ইচ্ছা ছিল না। তাহলে এই যে যে নামাজ পড়ছে এটা আল্লাহর জন্য না, বউ বাচ্চার মুখ বন্ধ করার জন্য। কথা কন না কেন? এত সুন্দর করে বলে দিছি, মানুষ মারা গেলে চার দিনের দিন মিলাদ পড়া বেদাত। আমার এলাকার সদস্য বলছে, সুটপার হুজুর বলছে, আব্দুল হক সাহেব বলছে, মাহবুব সাহেব বলে, আক্তার সাহেব বলে, মুহাদ্দিস সাহেব বলে, সব বক্তারা বলে, নাসির সাহেব বলে, নুরুল হক সাহেব বলছে। জীবন ভরে শুনতে শুনতে তারপরও মানুষ মারা গেলে আজকে কি বার? সোমবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবারে আপনাদের এমনি তো বেদাত দাওয়াত দিচ্ছি না, আমাকে বাড়ি যাবেন, চারটে খাইয়ে আসবেন, একটু দোয়া করে আসবেন। তো ইয়ে করলেন কেন দুটো গরু জবাই দিয়ে? কয় যে আসলে তো বেদাত, কিন্তু নেটটু না করলে মানসি কি কয়? দশটা গরু খাই দিবা, আল্লাহর কসম এক পয়সারও নেকি পাবা না। কারণ এটা আল্লাহর জন্যই করো নাই, এটা করেছো মানুষের জন্য। যদি আল্লাহর জন্যই করো তাহলে গোপনে গোপনে ওই গরু দশটা দশ মাদ্রাসায় জুত করে রাত্রি দিয়ে আসো। কয় গরু দেবো আবার মানসি দেখবে না, তাই এই গরু দিয়ে কি হবে? ডেস্কি মারিয়ে পড়ে। কথা কর না কেন? এক পয়সারও নাকি পাবা না। ইয়াকা না'বুদু পড়েন, ইবাদত কাহার? আল্লাহরই জন্য ইবাদত করি। পাক টুপি পরি আল্লাহর জন্য, দাড়ি রাখছি আল্লাহর জন্য, ভালো দেখা যাক আর মন্দ দেখা যাক কিছু আসে যায় না। জামা জুব্বা পরি আল্লাহর জন্য, দেখতে ভালো দেখা যাক আর না যাক কিছু আসে যায় না। দান খয়রাত করবো আল্লাহর জন্য, মানুষে দেখুক না দেখুক কিছু আসে যায় না। আমার গেটের উপরে নাম লেখার দরকার নাই, মসজিদের গেটে লেখার দরকার নাই, রাস্তার গেটে লেখার দরকার নাই, কলেজের গেটে লেখার দরকার নাই, বিশ্ববিদ্যালয় বানাইতে গেটে ওখানে নাম লেখার দরকার নাই। এগুলো যাহা করেছো সব বান্দার জন্য করেছো, আল্লাহর জন্য কিছু করো নাই। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আমার সাথে কেউ রে শরীক করতে পারবি না, যাহা করবি সব আমারই জন্য করবি। এই কথা বলার পরে বলছেন ওয়া ইয়াকা নাস্তাইন, পড়েন ইবাদত তোমারই জন্যই করি, আল্লাহ সাহায্য তোমার কাছে চাই। চাকরি কার কাছে? ব্যবসার উন্নতি কার কাছে? ফসল চাই চাই কার কাছে? বৃষ্টি রৌদ্র কার কাছে? সুস্থতা কার কাছে? নেক সন্তান কার কাছে? সব আল্লাহর কাছে চাই। প্রধানমন্ত্রীর কাছে কিচ্ছু নাই, কারণ উনিও তো মুনাজাত করে, উনিও আর একজনের কাছে চায়, তারপর উনি আমারে কি দেবে? উনি তো আমার কাছে আল্লাহর কাছে চায়। তো যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যদি আল্লাহর কাছে যায়, তাহলে আমিও সেই আল্লাহর কাছে চাইবো। তাই নামাজের সূরা ফাতিহার মধ্যে বলছেন ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমার কি কি দরকার তা তো আমি জানি না। হ্যাঁ দিক তাকান, আপনার কি দরকার সবটা কিন্তু আপনি জানেন না। জানেন জানেন আপনি জানেন না। আপনার এই চোখের পুতুলির ভিতরে এই যে চোখের এই যে পর্দার উপরে যে ভুরু আছে না, এই জায়গা কি আছে জানেন? এ জায়গা প্রায় প্রত্যেক রাত্রে ষাট থেকে সত্তরটা পোকা জন্ম নেয় এক এক চোখে। রাতের বেলা আপনি ঘুমাইলে চোখ থেকে ধীরে ধীরে ময়লা আসে ওই চোখের পুতুলিতে। এই বুরুর গোড়ায় যে পোকাগুলো হয়, ওই পোকায় আপনার ওই ময়লাগুলো খেয়ে চোখরে পরিষ্কার করে রাখে। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে পরিষ্কার দেখতে পারেন। এই পোকাগুলো সাইজ যেমন আর এর বডি কোয়ালিটি যেমন, ও যদি বাস্তবে বড় করে দেখানো হতো আপনি গিন্নার জ্বালায় চোখে খুঁচি ফেলাই দিতেন। এমন বিস্ত্রী পোকা এ জায়গা, অথচ জীবনে তার আমি চোখ দিয়ে দেখি না। আমার এখানে এই চোখরে সংরক্ষণ রাখতে এই পোকা লাগবে, এটা আমি জানি না, জানে কে? আল্লাহ জানে। আমার জীবনে কি দরকার? এ ভাই মেশিন বানাই, যে স্যালো মেশিনই ধরেন, স্যালো মেশিন, এই মেশিনের কোন কোন জায়গা কি লাগবে এটা কি মেশিনই বলতে পারে? মেশিনই কি বলতে পারে আমার হাঁটুর মধ্যে গিরিশ লাগবে, আমার এই বগলের মধ্যে মবিল লাগবে, এ কি মেশিনই কইতে পারে? আমার এই জায়গাটা ওয়াশার লাগবে, এ কোনোদিন কইতে পারে না। মেশিন যে বানায় সে জানে এর কোন জায়গা কি লাগবে। গিরিশ লাগবে, ওয়াশার লাগবে, মবিল লাগবে, তেল লাগবে, পেট্রোল লাগবে, অকটেন লাগবে, কোন মেশিনই কি লাগবে এটা মেশিন বানানোওয়ালা জানে। আমি একটা মেশিন, আমার কখন কি লাগবে আমি জানি না। আমার মেশিন বানানোওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহই আমার সমস্ত জরুরতগুলো জানে। আমি এই জন্য নাম কয়ে দিলাম না যে আল্লাহ আমার কি লাগবে, ভাত লাগবে, কাপড় লাগবে, বউ লাগবে, ছেলে লাগবে, এটা লাগবে, আমি কিছু করলাম না। আমি এক কথাই করলাম ওয়াইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই, আমার যা যা লাগবে সব দিতে হবে। বলার সাথে সাথে আয়াতের মধ্যে দুইটি অংশ খেয়াল করছেন, ইয়াকা নাবুদু এক অংশ, ওয়া ইয়াকা নাস্তাইন। এই দুই অংশ বলার পরে আল্লাহ কয় হাজা বাইনি ও বাইনা আব্দি, এই আয়াতটা এই আয়াতটা আমার আর আমার বান্দার দুইজনের মধ্যে আদা আদি, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। ওয়ালি আব্দি মা সালা, আমার বান্দা যেটা চাইছে বান্দারটা বান্দারে দিয়ে দিলাম। আপনার জীবনে যাহা কিছু প্রয়োজন সব ম্যানেজ করবে কে? আল্লাহ। এরপরে আপনি বলতেছেন যে আল্লাহ তুমি তো সবই দিবা, তবে সব কিছুর মধ্যে আমার পার্সোনাল একটা চাওয়া আছে, বলবো? আরে আপনার কাছে কইছি নাকি? আল্লাহর কাছে কইছি। আল্লাহর আল্লাহ কব নাকি? আল্লাহকে কও কি? কয় যে আল্লাহ বাংলাদেশে বসবাস করি তো আমরা, আমরা বাঙালিরা আমাকে এটা কই আর কি। আল্লাহ বাংলাদেশে তো ইমান ঠিক রাখা বড় কঠিন হয়ে গেছে, কারণ এত দল, আমলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, এনায়েতপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, তবলিগ, চরমুনাই, এতাহাতি, ওয়াজাহাতি, কাদিয়ানি, হেজবুত তৌহিদের পাঙ্কু সেলিম আবার পাঙ্কু দিয়ে বেড়াচ্ছে। কথা কন, মাইজভান্ডার, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, বাগিতে বাগিতে বেরিয়ে গেছে। আল্লাহ আমি এই কোন দল আসল তাই তো বুঝে উঠতে পারতেছি না। এদিকে আমাকে যে হুজুররা কয় যে আমরা ভালো, সে হুজুরকে গায়ে গোস্ত নাই, শূন্য মুন্ন চেহারা ভালো না, পোশাক আশাকের ডক নাই, আরে বাগি বুগিকে সে প্যাটি তুই তো গুলাঘরের মতো এটা একটা, তাকে চেহারা দেখলি মনে হয় চাঁদ উঠছে, কিন্তু কোনটা যে ভালো তো বুঝে উঠতে পারতেছি না। কাজে আমার দাবি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এত রাস্তার মধ্যে আমার সঠিক রাস্তাটা দেখাই দাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। জোরে কোন আল্লাহু আকবার। চান না সঠিক রাস্তা? বোঝা বড় কঠিন হয়ে গেছে না? ফেতনায় চতুর্দিক। একজনে কয় হুজুর এই আহলে হাদিস আলারা বিশেষ করে ঝামেলা করে, কয় বাংলাদেশে এত পীর কে, সৌদি আরবে তো পীর নাই। আমি কারে গাদা, সৌদি আরবে পীর নাই, খালি পীর নাই নাকি? সৌদি আরবে তো সৌদি আরবে তো ট্রাফিক ট্রাফিক পুলিশও নাই। যারা সৌদি গেছেন কন, যত ট্রাফিক সিগন্যাল কোন জায়গা পুলিশ দেখেন, ও জায়গা লাল বাতি আর নীল বাতি আছে, অটো কম্পিউটারে লাল বাতি জ্বলিয়ে ওঠে, টাইম দিয়ে দেয় নব্বই সেকেন্ড, ষাট সেকেন্ড, ওইতে কমতি থাকে নব্বই, উননব্বই, আটাত্তর, অষ্টআশি, এভাবে কমতি থাকে। জিরো হয়ে গেলে সবুজ বাতি জ্বলে। যখনই লাল বাতি জ্বলে তখন প্রেসিডেন্ট বাদশার গাড়িও যদি হয় রাস্তায় সাদা দাগ দিয়ে আছে, ওর পরে এক ইঞ্চিও সামনে আগোয় না। স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়িও যায় না, পুলিশের আইজিপির গাড়িও এক ইঞ্চি যায় না লাল বাতি জ্বলার সাথে সাথে, অথচ একটা পুলিশও নাই। আর তোর বাংলাদেশে ট্রাফিক সিগন্যালে পুলিশে আহিয়ালা বাস নিয়ে দাঁড়ায় রয়েছে, তারপরে পুলিশে ট্রাফিক ট্রাফিকটা ট্রাকে মারি দিয়ে এটি চলে যায়। আর এই দেশের সাথে ওই দেশের তুলনা করি, এ দেশে এত পীর, তারপরে তো ইমান ঠিক রাখা বড় কঠিন হয়ে গেছে, ঠিক না? তবে এখন পীর বেশি হয়ে যাওয়ার কারণে বুঝে উঠতে পারতেছি না কোনটা সঠিক। এই জন্য আল্লাহর কাছে কইলাম যে আল্লাহ দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, মানিকগঞ্জ, এরপরে মাইজভান্ডার, আটরশি, চন্দ্রপাড়া, এত ব্যবসাকার মধ্যে তো বুঝতে পারতেছি না, চেহারা তো ওই হুজুরকেই ভালো, তাদের গান গজলে জুত বেশি, ঢোল তবলা আছে, সঠিক রাস্তা কোনটা আমারে দেখাই দাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমারে সঠিক রাস্তা দেখাও। দোয়া করছেন না আল্লাহর কাছে সব সময় এক এক এই এতদিন তো তর্জমা বুঝতেন না, আজকে তর্জমা বুঝতেছেন না, তর্জমা বুঝে বুঝে অর্থের দিক খেয়াল করে বলবেন, তাহলে আপনার নামাজের মধ্যে একাগ্রতা হবে বেশি। এরপরে বলছেন যে আল্লাহ বললেন তা দুই দুই একটা রেফারেন্স দাও, কারা সঠিক রাস্তায় চলছে তোমার জানা থাকলে দুই একজনের নাম কও, আমি দেখি যে তাকে পথ কেমন। তখন আপনি বলে দিয়েছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় চলার পরে এক দলকে তুমি পুরস্কৃত করেছো, ওই দলটা আমার পছন্দ হয়। নবীদের রাস্তা, সাহাবাদের রাস্তা, তাবেঈনদের রাস্তা, তাবে তাবেঈনদের রাস্তা, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজি ওয়ালা, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, শামসুল হক ফরিদপুরি, মুহাম্মদুল্লাহ হাফেজি, ফজলুল করিম চরমুনার পীর সাহেব, আহলে হক উলামায়ে কেরাম, সুলতান আহমদ নানুপুরি, আবুল হাসান যশোরী, এই গহরডাঙ্গার উলামায়ে কেরাম, চন্দ্রদিগেলের উলামায়ে কেরাম, ফুকরার উলামায়ে কেরাম, গোপীনাথপুর উলামায়ে কেরাম। আমার মনে হয় আল্লাহ ইনরা মনে হয় সঠিক পথে আছে। এক কথায় প্রথম যারা পুরস্কৃত হয়েছে তোমার কাছে এই রাস্তায় চলার কারণে, তাদের নামগুলো আমি আগে বলি। নবীদের রাস্তা, সাহাবায়ে কেরামদের রাস্তা, তাবেঈনদের রাস্তা আমাকে চালাও। বলেন আমিন। এইটা চাইতো নাকি বলেন? কোনো ধোঁকা ফাঁকির রাস্তা আমি খুঁজে নিতে চাই না, কোনো রাস্তা আমি খুঁজে নিতে চাই না। ঠিক কি ঠিক না? আমাদের মাঝে একদল আসে বর্তমানে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে যুবকরা, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। এরা এসে আমাকে কয় যে হুজুর একদিন যে নামাজ পড়ছি ও কিচ্ছু হই নেই, সেদিনকে জাকির নায়েক নামাজ দেখা দিয়েছে, সেই নামাজটা আমার পছন্দ হয়েছে। এটা কুয়োরা অত্তি আইছে। তুই কোরআন শরীফ পড়তে পারিস? তোর জাকির নায়েকই তো কোরআন শরীফ শুদ্ধ করতে করে পড়তে পারে না। এজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতু ওয়া রাআইতান নাসা ইয়াকুলুনা, কোরআন শরীফের বাইরিতে পড়ে, তিরিশ পারার বাইরিতে। কোরআন শরীফ যে শুদ্ধ করে পড়তে পারছে, সে আবার মসলা বলবে কি রে? সে আবার ফতোয়া দেবে কি রে? সে তফসিল করবে কি? সে তো শুদ্ধ হইলে আমার মক্তবের বুলাবানের সাথেই লেখাপড়ায় পারে না। কথা কন না কেন? আইসে জীবন বইরে বাংলা লেখাপড়া করছে, দুইখান চটি বইতে পাইছে, বুকির পর সানা বানতে হবে, বারবার কানে হাত দিতে হবে, পাও ভাগ করে আর একজনের লাইতে লাইতে নামাই দিতে হবে। আমি পানি পড়া একদল আছে না, ওখানে গেছি একবার ছাত্র বয়সে নামাজ পড়ি, জোরে নামাজ। আমার পাশে যে দাঁড়াইছে সে খালি আমার লাইতে হই। আমি মনে হয় যে ওর জায়গায় কম পড়তেছে, ভিতরে কোনো সমস্যা আছে নাকি, শরীর দাঁড়াতে আমি আর একটু সরি। পরে টের পাইছে যে এরা তো ওই পার্টি, শেষে এলে ফাইজলে মেরে সরতেছে, দেই সরি কদ্দূর তুই ঠ্যাং চেরাতি পারিস কত, আমি দরকার মসজিদের নিচে নেমে যত ঠ্যাং কদ্দূর যাবে দেখো। শয়তান জীবন ভরে ফাইজলে মেরে। আরে সানা বান্ধার নিয়ম, পুরুষরা নাবির নিচে, মহিলারা বুকের উপরে, দুইটাই সহিহ হাদিস। নাবির নিচে হাত বান্ধাও সহিহ হাদিস, বুকের পর হাত বান্ধাও সহিহ হাদিস। তাহলে নারী পুরুষ সবাই যদি বুকের উপরে হাত বান্ধি, নাবির নিচে কেউ না বান্ধি, তাহলে নাবির নিচে যে সহিহ হাদিসটা, এই হাদিসটা আমলেতে বাদ পড়ে গেল না? আর মহিলারা বুকের উপরে, পুরুষরা যদি নাবির নিচে বান্ধি, তাহলে দুইটা হাদিসের পর আমল থেকে গেল না? ঠিক না? কয় তাহলে পাল্টাই হাত দেই, মহিলারা নিচে বান্ধুক আমরা উপরে বান্ধি। কয় না, মানুষে যখন নামাজে দাঁড়ায় তখন শয়তান তার শরমের অঙ্গ নিয়ে শয়তানি করে। কাজেই পুরুষরা দাঁড়ানোর সময় পা ফাঁকা করে দাঁড়াবে, মহিলাদের শরম নিয়ে শয়তানি করবে, বিদায় মহিলারা পা মিশিয়ে দাঁড়াবে। পুরুষদের শরম নাবির নিচে, এই জন্যই তারা হাত বাঁধবে নাবির নিচে। মহিলাদের শরম বুকে, এই জন্যই তারা স্তনটাকে চাপা দিয়ে ধরে দাঁড়াবে।
মিলেছে না? হাদিস দুটির আমলে আসলো এবং যুক্তির সাথে মিলেও গেল। তুই বিটা মানুষে বুই হাত বান্ধিস, তুই কি ঠেয়ানোর জন্য হাত বান্ধিস? এর শক্ত করা লাগে না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। যেই রাস্তায় চলার কারণে এক দলকে পুরস্কৃত করেছ, আমাদের চোখের সামনে সবচাইতে দামি সাহাবায়ে কেরাম। কতক্ষণ আমরা সাহাবায়ে কেরামদের সঠিক পথে চলতে চাই। তবে আল্লাহ তোমার অনুরোধ, এদিকে এদিকে আমাদের আল্লাহ বললাম তো কাদের রাস্তায় চালাবা, তোমার কাছে।